আমি আজকে ওদের মুখ থেকে একটু শুনবো যে আসলে এটার বৈশিষ্ট্যটা কি আর এটা কেন ফেমাস।
Un sacco di weekend insieme.
স্কুজে।
È molto molto
Dentro cosa c'è?
È cimitero.
The cemetery is closed.
Cemetery.
Voglio un po' parlare.
Cemetery. Cemetery.
The what?
Eh sì, questo volevo fare video.
Ma è chiuso.
Voglio parlare dentro, no, dentro cosa c'è?
It's closed.
Io non ho visto.
Cemetery.
Sì.
Cemetery. Beh, ci sta facendo un video, mi piace, ciao.
Ok, ciao, ciao. কুতিয়ত্ত বাঙালিদের জন্য না যাওয়াই উত্তম, কারণ কুতিয়ত্ত রাতের বেলা ধরেন মৌচাক বসে, মধু।
হ্যালো মিলান, মিলান। আজকে হচ্ছে আমার মিলানের শেষ দিন। শেষ দিন উপলক্ষে মিলান সিটিটা আরেকটু ঘুরবো। এখানে শুনেছি যে একটি মন্দির রয়েছে বিশাল বড় মিলান সিটিতে, সে মন্দিরটাই আজকে ঘুরবো, সকল কিছু দেখব। সামনে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরটি। ইলিগেলভাবে রাস্তা পারাপার হচ্ছে। ভাই এই জায়গাটা আছে না, এই যে আমজাদ, আমি যে জার্মানিতে গেছি না, সেম এরকম রাস্তা, কিন্তু সুন্দর রাস্তা।
যাও, ধরো ধরো জলহস্তি।
এটি হচ্ছে মেট্রোর বাস স্টপেজ। আমি যখন জার্মানিতে গিয়েছিলাম তখন সেম এরকমই মেট্রো স্টেশন ছিল, তবে ওইগুলা ছিল অনেকটাই বড় এবং সুন্দর ভরপুর ছিল আর কি। রাস্তা পারাপার হচ্ছে, সামনেই হচ্ছে মন্দির।
এটাকে বলা হয়, এ রাশিদ ভাই, এটার নাম কি আসলে?
এইটা হচ্ছে আপনার আদিম যুগের সেই প্রাচীনকালের মন্দির। এখানে অনেক কিছু আছে, হ্যাঁ অনেক কিছু আছে দেখার।
আদিম যুগের। এটা সম্পর্কে কিছু জানেন আপনি?
এটা সম্পর্কে জানি না জানি দুইটাই।
দুইটাই বলেন।
হ্যাঁ, ও বাবা আমাকে দিচ্ছেন।
হ্যাঁ
এখানে বহুত প্রাচীন জিনিস আছে দেখার মতন, অনেক কিছু আছে।
হ্যাঁ, তার মধ্যে
তার মধ্যে সব মূর্তিগুলো আছে আদিম যুগের, এই ধরো দর্শনীয় কিছু জিনিসপাতি দেখার জন্যে যেগুলো আছে, বহুত সুন্দর সুন্দর জিনিস আছে, বুঝছেন তো, দেখলে মন জুড়ে যাবে।
আচ্ছা, মিলানের মধ্যে আপনার doumo দি milano ছাড়া এমন কি জিনিস আছে যে জিনিসগুলো দর্শনার্থী যারা আছেন তারা অবশ্যই ভিজিট করতে পারে?
আচ্ছা, হ্যাঁ, milano doumo ছাড়া আরও অনেক কিছু আছে, যেমন রাজার বাড়ি আছে পুরান, ওখানে দেখার মতন অনেক কিছু আছে। তারপরে তোমার ধরো গাড়িবালদি আছে, গাড়িবালদির উপরে যে পার্কটা আছে দেখার মতো আছে। তারপরে পরে মিলানের দিকে আছে আউটসাইডে আরও অনেক কিছু আছে দেখার মতন। milano তো অনেক কিছুই আছে পর্যটকদের দেখার মতন, মন জোড়ানোর মতন অনেক কিছু আছে, বুঝছেন।
এমন একটা জিনিস বলেন যে জিনিসে মানে বাঙালিরা না যায় উচিত।
<laughs> সেটা হচ্ছে কুতিঅত্ত। কুতিঅত্ত বাঙালিদের জন্য না যাওয়াই উত্তম, কারণ কুতিঅত্ত রাতের বেলা ধরেন মৌচাক বসে, মধু, বুঝছেন, মৌচাক বসে, সেখানে না যাওয়াই ভালো।
মধু না?
কারণ হ্যাঁ,
এটা কি টেস্ট করা উচিত? টেস্ট করা উচিত?
না না না, এইটা ধরেন ঘটনা হচ্ছে কি ভাই, কি বলবো আর, হয়তো বললে খারাপ লাগবে, তো না যাওয়াই ভালো। এখন বাঙালিরা তো আসে কাজের জন্য, টাকার জন্য বাঙালিরা বিদেশ খাটে। এখন বিদেশ খাটার জন্যে আইসা যদি ওই জায়গাতেই সব টাকা ফুরিয়ে ফেলে দেয় ভাই, তাহলে তো আর হবে না, বাড়ি চলবে না। বাড়ি চলবে কি দিয়ে? হ্যাঁ,
আপনি গেছিলেন কখনো?
না আমি ভাই যাইনি, তবে ওই লেভেলে সব কিছুই অভিজ্ঞতা আছে যে কোথায় কি আছে, কিন্তু আমি ভাই যাই না। আমি মানুষের পরামর্শ দিই, যদি কেউ যায় যাইতে পারে, যা যাওয়াই উচিত না।
মানে ওইখানে যাওয়াটা উচিত না।
হ্যাঁ
পারভেজ ভাই কিভাবে জানেন?
পারভেজ ভাই,
আমার বড় ভাই তো মানে খুব ভালো এক্সপিরিয়েন্স ভাইয়ের।
তুমি একটু বলো, তুমি একটু বলো ওই সম্পর্কে কি জানো।
না না, আমি বলতে গেলে আমি তো নতুন, বেশি দিন হয় না, মাত্র 18 মাস চলে মিলানে আছি। কিন্তু এই ভাই অনেক দিন যাবত থাকে, ভাই মানে খুব ভালো জানে, খুব ভালো এক্সপিরিয়েন্স ইতালির মিলান সম্পর্কে আর কি। এবং শুধু মিলান সম্পর্কে না, সব বিষয়ে খুব ভালো এক্সপিরিয়েন্স ভাইয়ের।
চলেন রাশিদ ভাই, সামনে যে গির্জাটা রয়েছে, হ্যাঁ, এটা সম্পর্কে হয়তোবা আপনি ফুললি জানেন না, তাই না? আমি সামনে কিছু ইতালিয়ানও রয়েছে, ইতালিয়ানা রাইট, মেয়েদেরকে ইতালিয়ানা বলা হয়।
আমি অতটুকু জানি না, তবে ইতালিয়ানরা আছেন, ওদেরকে জিজ্ঞেস করলেই হয়তো পাওয়া যাবে। ইতালিয়ান।
আমি আজকে ওদের মুখ থেকে একটু শুনবো যে আসলে এটার বৈশিষ্ট্যটা কি আর এটা কেন ফেমাস। আপনি বলবেন, হ্যাঁ, যেহেতু আপনি ইতালিয়ান পারেন।
Adesso non so, ci faccio un sacco di weekend insieme, però è molto molto
স্কুজে
E dentro cosa c'è?
È cimitero.
Beh, It's closed.
Cemetery.
Voglio un po' parlare.
Cemetery. Cemetery.
The what?
Eh sì, questo volevo fare video, voglio parlare dentro, no, dentro cosa c'è?
Ma è chiuso. It's closed.
Io non ho visto.
Cemetery. Cemetery. Beh, ci sta facendo un video, non mi piace. Ciao.
<laughs>
Ok, ciao, ciao.
Ciao.
মানে ওরা হচ্ছে আনইজি ফিল করতেছে, তাই না ভাই?
ও, ওরা এখন বলছে যে এটা হ্যাঁ, দপাতির জন্য ধরো তোমার কিছু ইয়ে আছে, মূর্তি টুর্তি আছে।
এটা হচ্ছে দোয়া প্রার্থীর জন্য আশীর্বাদ। বিরক্তিকর হয়ে গেছে ভিডিওতে, ওরা অস্বস্তিকর।
না না, তো ওটা এখন ক্লোজ, এখন বন্ধ আছে। ওরা এখন কয় এখন বন্ধ আছে। তো চলো যাই, অন্যদিকে যাই।
মিলান সিটিতে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে আলমাদিনা, সেই রেস্টুরেন্ট থেকে আজকে হালিম খাবো। এটি হচ্ছে রেস্টুরেন্ট, বাঙালি রেস্টুরেন্ট।
আপনি দেখেন যখন খোলা হইবেন আমার ফোন
অর্ডার দিছ? সেম বাংলাদেশের মতোই এখানকার ভিতরের যে পরিবেশ, আমি একটু দেখাই আপনাদের। ভাই ভিডিও করলে সমস্যা?
না, খুশি না করা যাবে না, রান্না করে না,
আচ্ছা আচ্ছা,
দিলে অনেক সময় দিতে পারে, শুধু মোবাইলটা একটা ছবি, শুধু পেঁয়াজ আর গিরে
চলে এসেছে আমাদের বাংলাদেশি খাবার হালিম। বাংলাদেশে যেমনটা ডিমান্ড করেন এখানে সেম ডিমান্ড করতে পারবেন। লেবু, মরিচ।
ওই তো 4-5টা দিন তো আমি 7 দিন।